প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালের পরীক্ষার জন্য abta টেস্ট পেপার নয়, পশ্চাতের টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে, অর্থাৎ স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেই টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে 129 নম্বর পেজে, সেগুলো আমরা আলোচনা করব। ইতিহাসের এমসিকিউ এবং এসকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন উত্তরগুলো। তো এমসিকিউ টাইপ যে প্রশ্নগুলো ছিল সেগুলো প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে বই থেকে, তো সেজন্য সেটা আমরা আলোচনা করব না। তার পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব বিভাগ খ এবং গ। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবশ্যই দেখবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নিও। আজকে আমরা আলোচনা করব এই 100 কত নম্বর পেজ, 129 নম্বর পেজ। তো এখানে দেখো বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে এমসিকিউ টাইপ প্রশ্ন 20টা প্রশ্ন আছে, তো এগুলো তোমরা বই থেকে উত্তর পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এগুলো করে নিও। আমরা আলোচনা করব এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এমসিকিউ টাইপ প্রশ্ন পেয়ে যাবে। আমরা চলে আসবো পরবর্তী উপবিভাগ খ, উপবিভাগ 2 1 2.1। বলা আছে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। এখানে 16টা প্রশ্ন দেওয়া আছে, 1 নম্বর করে উপবিভাগ 2.1, সেখানে একটি বাক্যে উত্তর দাও। দেখো প্রথম এখানে যে প্রশ্ন আছে, প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? তো প্রথম নির্বাক চলচ্চিত্র বলতে যদি ভারতের বলা হয় তাহলে আমরা একটা হবে উত্তর, আবার যদি বিশ্বের প্রথম নির্বাক চলচ্চিত্র বলা হয় তাহলে সেখানে একটা আলাদা হবে। যেহেতু আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলের প্রশ্ন, অর্থাৎ ভারতেরই, তো সেজন্য আমার মনে হয় এটা হবে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি হবে। তাহলে ভারতের যদি হয় তাহলে হবে সেটা হলো কি রাজা হরিশ্চন্দ্র। তাহলে সেটা হবে কি রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র। এবং যদি বলা হয় ওয়ার্ল্ডের তাহলে কিন্তু সেটা আলাদা হবে। তো আমরা এটা ভারতেরই ধরবো, প্রথম ভারতীয় অর্থাৎ ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি রাজা হরিশ্চন্দ্র। পরবর্তী প্রশ্ন কি, হকির জাদুকর কাকে বলা হয়? তাহলে এর আগের স্কুলে এই প্রশ্নটা ছিল যে হকির জাদুকর কাকে বলা হয়, তাহলে লিখবে কি মেজর ধ্যানচাঁদকে। তাহলে হকির জাদুকর কাকে বলা হয় সেটা হবে কি এখানে মেজর ধ্যানচাঁদকে। এর পরবর্তী যে প্রশ্ন সেটা কি বলা আছে দেখো, প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম কি? তাহলে লিখবে কি বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট। তার পরবর্তী প্রশ্ন দেখো সেটা কি বলা হয়েছে, পরবর্তী প্রশ্ন 1 নম্বর দেওয়া হয়েছে, এটাও বাংলার ওয়াট টাইলেটার নামে কারা পরিচিত ছিলেন? তাহলে বিশ্বচরণ বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, এগুলো লিখলে। এর পরবর্তী উপবিভাগ 2.2 বলা আছে দেখো ঠিক ভুল নির্ণয় করো। প্রথম যে প্রশ্ন এখানে আছে সেটা বলা আছে কি, মিরাত উল আকবর পত্রিকাটি রামমোহন কর্তৃক প্রকাশিত, ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন যেটা দেওয়া হয়েছে দেখো, ওয়াহাবি ও ফরাজি আন্দোলন ছিল মুসলিম সম্প্রদায়ের পুনরুজ্জীবনবাদী আন্দোলন, এটা ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন কি, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটা ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র দ্বারা ভারতীয়দের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, এটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে এখানে ঠিক ভুল যেগুলো ছিল সেগুলো হলো। এর পরবর্তী আছে উপবিভাগ 2.3, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও, এখানে কয় স্তম্ভ এদিকে ক্ষয় স্তম্ভ দেওয়া হয়েছে। তো প্রথমে এখানে যেটা দেওয়া হয়েছে দেখো যে কেশবচন্দ্র সেন, সেটা এখানে আমাদের হবে নববিধান। এর পরবর্তী প্রশ্ন কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ এখানে হবে সেটা হলো 1831 খ্রিস্টাব্দ। উইলিয়াম কেরি, সেটা হবে শ্রীরামপুর মিশন বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয় 1951 খ্রিস্টাব্দ। তাহলে এখানে কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ যেটা আছে সেগুলো তোমরা এভাবে মিলিয়ে নেবে। পরবর্তী উপবিভাগ 2.4-এ বলা আছে দেখো এখানে ম্যাপ পয়েন্টিং করতে বলা হয়, সেগুলো আমরা করবো না, চলে আসবো উপবিভাগ 2.5-এ। সেখানে বিবৃতি বলা আছে কি, ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছিলেন, ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছিলেন। এখানে আমাদের ব্যাখ্যা একটা সঠিক হবে, এই কমিশনে কোনো ভারতীয় ছিল না। পরবর্তী প্রশ্ন বিবৃতি 2.5.2 বলা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। তাহলে এখানে তোমাদের যে ব্যাখ্যাটা সঠিক হবে সেটা হচ্ছে এখানে ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। পরবর্তী প্রশ্ন 2.5.3-এ কী বলা আছে বিবৃতি, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করে। তো এখানে যেটা সঠিক আমাদের ব্যাখ্যা হবে সেটা কোনটা হবে, সেটা হচ্ছে আমাদের সঠিক ব্যাখ্যাটা 2 ব্যাখ্যা সঠিক হবে, যে তারা সুদক্ষ নেতৃত্বে মহিলারা অভিভূত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে তার সুদক্ষ নেতৃত্বে মহিলারা অভিভূত হয়েছিল। পরবর্তী প্রশ্ন 2.5.4 বিবৃতি বলা হয়েছে কি, সরকার 1905 সালের কার্লাইল সার্কুলার ঘোষণা করে। এখানে তোমাদের ব্যাখ্যা কোনটা সঠিক হবে, ব্যাখ্যা 2টা সঠিক হবে, যে সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। তাহলে আমাদের এখানে যে ব্যাখ্যা এবং বিবৃতি ছিল সেগুলো আমরা আলোচনা করলাম। এর পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো আছে 11টা প্রশ্ন উত্তর করতে হবে, 2 নম্বর করে 22 নম্বর দেওয়া আছে। তো 3-এর দাগের প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো কি বলা হয়েছে, এটা 2 বা 3টি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। 16টা প্রশ্ন আছে, এগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো দেখা আছে কি, যে সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী। এর পরবর্তী প্রশ্ন, ফটোগ্রাফি কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহৃত হয়।
এর পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। গ্রামবার্তা প্রকাশিকা কেন একটি ব্যতিক্রমী পত্রিকা? চুয়াড় বিদ্রোহের গুরুত্ব লেখো। তার পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? এরপরে আছে মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? ইলবার্ট বিল কি? এবং ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এরপরে আছে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজন বিদেশির নাম লেখো, সেগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে তেভাগা আন্দোলন বলতে কী বোঝো? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? সাম্প্রদায়িক বাঁটোয়ারা কী? উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝো? সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? তাহলে সেগুলো লিখবে। তাহলে আমাদের এখানে বিভাগ ক, খ এবং গ এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল, কয়ের তো উত্তর দেওয়া আছে বইতে, বিভাগ ক এমসিকিউ টাইপ প্রশ্নগুলো খ এবং গ আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী যে স্কুলগুলো আছে সেগুলোর প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.